কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা KM family member. আজ কিন্তু এই মুহূর্তে ঘাটালের এই যে ঝুমি নদী, এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি, এই মুহূর্তে আছি কিন্তু ঘাটালের মাস্টার প্ল্যান কিন্তু আমার পেছনেই চলছে। তো আজকের ভিডিও টপিক হচ্ছে ঘাটালের মাস্টার প্ল্যান। তো ঘাটালের মানুষের দুটো আবেগ, একটা হচ্ছে ঘাটালের মাস্টার প্ল্যান এবং ঘাটালের রেলপথ। তো এখানে কিন্তু সেটাই কিন্তু ঘাটালের যে মাস্টার প্ল্যান হবে বলছিল সেটাই কিন্তু বাস্তবে রূপায়িত হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু কাজ অলরেডি স্টার্টিং হয়ে গেছে। এ সাইডেও দেখতে পাচ্ছেন কত গুটি চলে আসছে, বালি এবং কনস্ট্রাকশনের কাজ চলছে, সমস্ত কিছু দেখতে পাচ্ছেন। ঠিক ঝুমি নদীর সাইড দিয়ে কিন্তু এই কাজটা চলছে। পুরো ভিডিওটা দেখতে থাকো, একটু না স্কিপ করে। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেও পুরো ইনফরমেশান দিচ্ছি, পুরো ভিডিওটা দেখতে থাকো। ও সাইড দিয়ে কিন্তু পুরো চলে গেছে ঝুমি নদী। ঝুমি নদী যখন বন্যা হয় এবং বর্ষাকালে পুরো ফুলে ফেঁপে উঠে, আর ঘাটালে একটু বৃষ্টি হওয়া মানেই তো ঘাটাল একেবারে ভেসে যায়, এরকম একটা অবস্থা। সেই জন্য কিন্তু অলরেডি মাস্টার প্ল্যান চালু হয়ে গেছে। পুরো ভিডিওটা দেখতে থাকুন। সেই কবে থেকে শুনছি যে ঘাটালে মাস্টার প্ল্যান হবে, মাস্টার প্ল্যান হবে, তো এখন কিন্তু সেটা নিজের চোখে দেখছি ঘাটালে মাস্টার প্ল্যান চালু হয়ে গেছে। এটা দেখেও জাস্ট ভালো লাগছে। আমি ঘাটালের ঠিক আশেপাশেরই ছেলে, সেই জন্য আমারও খুব ভালো লাগছে। তো এরকম সুন্দর একটা কাজ অর্থাৎ চালু হয়ে গেছে, ঘাটালের মানুষরা এবার একটু হলেও কিন্তু ভালোভাবে থাকতে পারবে বন্যার সময়। এই কঠোর রোদের মধ্যেও কিন্তু কাজ চলছে, কাজ কিন্তু থেমে নেই। দেখতে পাচ্ছেন শ্রমিকরা কিন্তু কাজ করছে। বন্যার সময় তো আমি এখানকার ভিডিও করেছিলাম, কম বেশি মানুষ কিন্তু সকলেই দেখেছিলেন। তো এখানটায় কেমন জল ছিল এবং ঘাটালের অবস্থাটা কেমন ছিল, এই সব জায়গা কিন্তু পুরো ডুবে ছিল। আর সেই জন্যই কিন্তু এখান থেকে ফার্স্ট কিন্তু ঘাটালের মাস্টার প্ল্যানটা স্টার্ট হয়েছে। আশা রাখছি ঘাটালের এই মাস্টার প্ল্যানের কাজ খুব তাড়াতাড়ি শেষ হবে এবং এবছর আশা করছি যে বন্যায় ঘাটালবাসীদেরকে ভাসতে হবে না বন্যার জলে এবং বাড়িঘর কিন্তু ডুববে না এবছর, আশা রাখছি এটা। এটা কি হলো? ও আচ্ছা, হুম, একদম একদম। প্রচণ্ড রোদের মধ্যে দিয়েও কিন্তু কাজ চলছে।
অ্যাকচুয়ালি এটাই হচ্ছে ঘাটালের মানুষের আবেগ, যেটা বহু বছর বহু দিন ধরে হবে হবে বলে কিন্তু এখনও হয়নি। সেটা কিন্তু অলরেডি দেবদা আমাদের বলছিল যে স্টার্ট হবে, ভোটের আগে প্রত্যাশা দিয়েছিল এবং সেটাই কিন্তু বাস্তবে রূপায়িত হয়েছে। তো দেখতেই পাচ্ছেন খুব তড়জোড়ভাবে কাজ চলছে। তো এ থেকেই আশা রাখা যাচ্ছে যে ঘাটালবাসী এবারে একটু হলেও সুরক্ষা পাবে। তো পুরোটা কিন্তু বাস্তবে রূপায়িত হয়ে গেলে তখন কিন্তু পুরোই জল এখানে আটকাতে পারবে এবং ঘাটালের মানুষরা আর মানে বাড়িঘর ভেসে যাবে না, সেরকমই একটা প্রতিশ্রুতি নিয়ে একটা কাজ বাজ চলছে, দেখতেই পাচ্ছেন প্রচণ্ড রোদের মধ্য দিয়েও। আর বন্ধুরা, এটা হচ্ছে সেই ঝুমি নদী, যেটার এই যে পুলটা আছে, এই পুলটাকে কিন্তু যখনই বন্যা হয় তখনই কিন্তু এই পুলটাকে ভাসিয়ে নিয়ে চলে যায়। এবং এই নদীর যে বীভৎস রূপ, সেটা কিন্তু আগে যখন বন্যা হয়েছিল সেটা আমি দেখিয়েছিলাম, তো সেটার ভিডিও কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে বা আই বাটনে দিয়ে দিচ্ছি, দেখে নিতে পারো এই নদীটা কতটা ফুলে ফেঁপে উঠেছিল। তো সেটাই কিন্তু এখন ঝুমি নদীতে জল নেই বললেই চলে। এটা হচ্ছে ঘাটালের সেই ঝুমি নদী, যেটা ঘাটালের মানুষ ওপার থেকে এপার হতে পারে। তো দেখতেই পাচ্ছেন এই সাঁকোটা মানে প্রতি বছর ভাসিয়ে নিয়ে চলে যায় এবং আবার প্রতি বছর তৈরি করা হয়। এবং ও সাইডে যে ব্রিজটা, সেই ব্রিজটা কিন্তু ব্রিজের কাজ আনকমপ্লিট ছিল, তো সেটাও কিন্তু আমি দেখাবো আস্তে আস্তে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। আচ্ছা কাকা, এই পোলটা যখনই মানে বন্যা হয় তখনই পোলটা ভাসিয়ে নিয়ে চলে যায় নাকি? আচ্ছা আচ্ছা, তাহলে কতটা ভালো লাগছে যে মাস্টার প্ল্যান হচ্ছে?
পুরো মুড় নিয়ে ভাসি না,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পুরো মুড় ভাসি না, সেই এই পোলও থাকেনি, সে পোলও থাকেনি, সে আগের পোলটাও থাকেনি।
হ্যাঁ, তাহলে কাকা কতটা ভালো লাগছে যে এরকম মাস্টার প্ল্যান হচ্ছে আপনাদের এখানে? আর একদম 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 মোটামুটি ভালো লাগছে তো?
তো হচ্ছে এখন কবে হবে?
আচ্ছা ঠিক আছে। তো দেখতেই পেলেন ঘাটালের মানুষও কিন্তু একটা খুবই আনন্দের মধ্যে দিয়ে, কারণ এখানে মাস্টার প্ল্যান হচ্ছে, খুবই একটা ভালো লাগার বিষয়। খুব রোদ বেরিয়েছে, যা রোদ বেরিয়েছে, আকাশের অবস্থা। এই হচ্ছে ঝুমি নদীর সেই পোলটা, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এখানে ব্রিজটারও দেখতে পাচ্ছেন কাজ চলছে। ব্রিজটা মিডলে কিন্তু কাজ আনকমপ্লিট ছিল, সেই ব্রিজটার কিন্তু কাজ কমপ্লিট হতে চলেছে, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান। আছি এই জায়গার কিন্তু মানে পুরোই উঁচুতে এই ব্রিজটা দেখতে পাচ্ছ, ওই উঁচুতে কিন্তু ঝুমি নদীর যখন ফুলে ফেঁপে ওঠে, যখন বর্ষাকালে যখন বন্যা হয়, তখন কিন্তু এই এলাকা চত্বর, পুরো এলাকা চত্বর ধরে কিন্তু ডুবে যায় এবং দূরের ওই সাঁকোটা মানে বাঁশের পুলটা ওটা কিন্তু ভাসিয়ে নিয়ে চলে যায়। তো যতবারই বন্যা হয়, তো সেটারই পরিপ্রেক্ষিতে এই ব্রিজটা যে তৈরি করা হচ্ছে খুবই মানুষের হেল্পফুল হবে, এপার থেকে ওপার মানুষ যেতে পারবে। এবং দেখতে পাচ্ছেন কনস্ট্রাকশনের কাজ চলছে, ও সাইডটা হয়ে গিয়েছিল এবং এ সাইডটা আর মিডিলটা কিন্তু বাকি ছিল, সেই মিডিলটাই কিন্তু হচ্ছে। তো যাই হোক, ঘাটাল মাস্টার প্ল্যানের এই পর্যন্ত ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দাও।